আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বাঁধাকপি ভাজি করে দেখাবো। বাঁধাকপিটা আমি সিদ্ধ করে নিয়েছি, এর মধ্যে যে এক্সট্রা পানিটা ছিল এটা আমি ফেলে দিয়েছি। এখন একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন কেটে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। এখন লবণ দিয়ে দিচ্ছি। অনেকে দেখি বাঁধাকপির সাথে হলুদ দেয়, আমি কিছুই দেব না, জাস্ট পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ এগুলো দিয়ে আমি বাঁধাকপি ভাজি করব। এখন বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো একসাথে দেব না, অল্প অল্প করে দেব। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার মতো কে কে এভাবে বাঁধাকপি ভাজি করতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সবসময় এভাবে ভাজি করি, আমি হলুদ দিই নাকি সাথে পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ এগুলো দিয়ে ভাজি করে খেতে আমার ভালো লাগে। মাঝে মধ্যে একটু উল্টিয়ে দেবেন, না হয় পোড়া লেগে যেতে পারে, আর পোড়া লেগে গেলে খেতে ভালো লাগবে না। আমার বাঁধাকপির মধ্যে বাদামি রং চলে এসেছে, আর বাদামি রং আসলে আমার কিন্তু ভালো লাগে খেতে। সব সময় এই কালারটা আসলে আমি নামিয়ে ফেলি। আমার বাঁধাকপিটা প্রায় শেষ হয়ে গিয়েছে, শেষ পর্যায়ে, একটু পরে তা নামিয়ে ফেলবো। আমার বাঁধাকপি ভাজিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।